বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের ক্লাস ওয়ানে পড়াশোনা করছে তাদের ইংরেজি বিষয়ে ফার্স্ট কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 2004। তো আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব আপনাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের প্রথম ধারাবাহিক মূল্যায়নে আমরা কি কি বিষয় রাখতে পারি এবং আমাদের আজকের যে আলোচনা সেখান থেকে আমরা পেজ সহ দেখে দেওয়ার চেষ্টা করবো আমাদের ছোটো সময়দের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা আমাদের প্রথম প্রান্তিক মূল্যায়ন বা প্রথম ধারাবাহিক মূল্যায়ন বা প্রথম সাময়িক পরীক্ষায় কী কী থাকতে পারে। তো পৃষ্ঠাগুলো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি শেষের দিকে, তবে আমরা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু সময় দেবো যে আমাদের ছোটো সময়দের কী কী শেখাতে হবে। তো প্রথমত যে কাজটি হবে সেটি হলো আমাদের লেটার। তো লেটার রাইটিং, এখান থেকে আমাদের এই বিষয়টি থাকতে পারে লেটার রাইটিং। এরপরে হলো আমাদের ওয়ার্ড মেকিং। এই বিষয়গুলো আমরা প্রথম থেকে সময় দিয়ে দেখে আমরা আমাদের ছোটো সন্তানদের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করব। তো এরপরে আমরা যে বিষয়গুলো পেতে পারি সেটি হলো আমাদের do English, do Bengali. এরপরে আমরা যেটি রাখতে পারি সেটি হলো রাইম। এরপরে আমরা রাখতে পারি হলো পিকচার নেম, পিকচার নেম। তো আমরা এরপরে যে বিষয়গুলো পেয়ে যাব, আমরা 1 থেকে 6 পর্যন্ত দেখতে পেলাম যে letter writing, word making, do English, do Bengali, rhyme, picture name. এবং এরপরে আমরা যে বিষয়গুলো পেতে পারি সেটা হলো গ্যাপস। এই গ্যাপসের ক্ষেত্রে আমরা যে বিষয়গুলো পেতে পারি সেটা হলো আমাদের লেটার দিয়ে থাকতে পারে বা ওয়ার্ড দিয়ে থাকতে পারে। সেই গ্যাপসগুলো আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে পূরণ করানোর চেষ্টা করবো, যাতে করে আমাদের ছোটো সময়রা লেটারের পাশাপাশি যে ওয়ার্ডগুলো দিয়ে তারা যেন এই গ্যাপসগুলো পূরণ করতে পারে। এরপর রয়েছে ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এরপর রয়েছে ট্রান্সলেট ইন্টু বেঙ্গলি, এরপর রয়েছে রিয়ারেন্স, এরপর রয়েছে প্রজেক্ট, নাম্বারস, ওয়ার্ডস। এখন কথা হলো যে আমরা এই লেটার রাইটিংগুলো আমরা কত থেকে কত শেখাতে পারি বা ওয়ার্ড মেকিংগুলো এবং do English, do Bengali. এখানে আমাদের বাংলা দেওয়া থাকবে, ইংরেজিতে লিখবে, এখানে ইংরেজি দেওয়া থাকবে, বাংলা লিখবে। এখানে আমাদের রাইম বলতে আমাদের কয়েকটি এখানে আমরা কবিতা বা ছড়া পেয়ে যাব। পিকচার নেম, এখানে আমাদের বিভিন্ন ছবি যেখান থেকে আমাদের ছোটো সময়দের এই পিকচার নেমগুলো থাকতে পারে এবং আমরা তো গ্যাপস এই বিষয়টি দিয়ে বলার চেষ্টা করেছি। আর ট্রান্সলেট ইন্টু ইংলিশ, এখানে বাক্য দেওয়া থাকতে পারে, সেখানে বাংলা থাকবে, ইংরেজিতে লিখবে এখানে। আচ্ছা, তো এখানে আমাদের বাংলা দেওয়া থাকবে, ইংরেজি করবে, এখানে ইংরেজি দেওয়া থাকবে, বাংলা করবে, তবে এখানে বাক্যের প্রয়োগ থাকবে। এবং রিয়ারেন্স হিসেবে আমরা বলার চেষ্টা করছি লেটার বা ওয়ার্ড থাকবে। এখন প্রজেক্ট, প্রজেক্ট হলো আমাদের বিভিন্ন লেটার থেকে কিন্তু আমাদের বিভিন্ন বিষয়গুলো কিন্তু আমাদের পৃষ্ঠায় বিভিন্ন পৃষ্ঠায় দেওয়া রয়েছে যে তারা যেন প্রজেক্ট তৈরি করতে পারে, বর্ণ থেকে বিভিন্ন ছবি বা আর্ট করতে পারে, এই বিষয়গুলো আমরা শেখানোর চেষ্টা করব। এবং এখানে নাম্বারস থাকবে, আমরা নাম্বারসগুলো সুন্দরভাবে শিখে রাখার চেষ্টা করবো যাতে করে আমাদের ছোটো ছোটো 1 থেকে 20 পর্যন্ত লিখতে পারে এবং সেই 1 বানান থেকে শুরু করে 20 বানান পর্যন্ত যেন তারা সুন্দরভাবে লিখতে পারে। এই বিষয়গুলো আমরা খেয়াল করবো। এখন কথা হলো আমরা পেজ 1 থেকে আমরা 41 পর্যন্ত, 1 পেজ থেকে 41 পেজ পর্যন্ত আমরা আমাদের ছোটো সুন্দর সুন্দরভাবে এখন থেকে শেখানোর চেষ্টা করবো। এবং এই অনুযায়ী আমরা আপনাদেরকে এই 13টি বিষয় যে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, এই 13টি বিষয়ের উপরে আমরা খুব শীঘ্রই ফার্স্ট কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং এই অনুযায়ী আমাদের একটি প্রশ্নপত্র থাকবে। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন এবং যারা প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে আপনাদের ছোটো শ্রেণীরা, তাদেরকে এই অনুযায়ী আপনারা বাসা থেকে প্রথম ধারাবাহিক মূল্যায়নের জন্য প্রস্তুতিগুলো নেওয়ার চেষ্টা করতে পারেন। তো আমরা চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর ভিডিওগুলো সামনে দেওয়ার জন্য। যারা আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন এবং আজকে ভিডিও কেউ যদি নতুন দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন এবং অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করে অন্যদের কাছে দেওয়ার চেষ্টা করবেন এবং তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। তো আজকে এই পর্যন্ত, সকলের সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের ছোটো সময় সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।